আরে ভাই এটা কি?
ভাই এটা চাইনিজ বুয়া,
আরে কি কোন বুয়া কাজ হইব তো?
আর 100% কাজ হবে ভাই,
ধর আমি আপনি এই যে পরিষ্কার করে দেখেন ভাই, ঈদে বাড়িতে থাকে না, মানে বুয়া বাড়িতে জায়গা আপনি কইতেছেন এটা চাইনিজ বুয়া, বুয়ার কাজ হবে তো?
100% করে দেখাবো, সাথেই থাকেন। বুয়ার কাজ 100% করে দেখাবো ভাই। বুয়ারে এত কইলাম এটা একটু থাক, বেতন বাড়াই দিলাম, বোনাস বাড়াই দিলাম, ও ফিরেও তাকায় নাই।
হ্যাঁ,
এই দেখেন, এই যে কিভাবে পরিষ্কার করবে সেটাও দেখাই। এই যে দেন, এই যে আবার এটারে একটু ধুয়ে নিলাম, ধুয়ে আমরা ফাইনালি আরেকবার করে দেখাই।
ওরে এটা তো পুরো আঙ্গুর মাছের মতো। আচ্ছা আচ্ছা, এটা তো পুরো কি হাঙ্গর মাছের মতো খায়?
ভাই হাঙ্গর মাছ বলেন আর যাই বলেন, আমি মনে করি যে কাজের রাজা। ঘর পরিষ্কার, পানি পরিষ্কার এবং গত নোংরাই ঘর থাকুক না কেন একদম ক্লিয়ার করে দেবে।
ওরে ভাই দেখেন,
দেখেন কমপ্লিট ক্লিয়ার।
ওরে সেই জিনিস,
আবারও দেখাচ্ছি, দেখেন এটা চিপানোর জন্য আপনাকে হাতে পানি টাচ করতে হবে না, হাতে পানি টাচে দেন গামছা যেরকম আমরা মোড়াই না ভাই, এই দেন গামছার মতো মোড়াইতেছে, দেখেন একবারে অসম্ভব সুন্দর জিনিস ভাই।
এই যে ওরে মানে কোনো কিছু হাতে লাগবে না। ওরে ভাই অস্থির একটা জিনিস তো।
এই জিনিসটা এত চমৎকার।
ওরে
আজকে আমার ভিউয়ার যারা আছেন তাদেরকে আমার সাথেই থাকেন যে ঘরের বুয়া চলে যাবে ঈদের ছুটিতে, কিন্তু আপনার ঘর পরিষ্কার করবে কে?
দেখেন, আচ্ছা
যদি আপনার কাছে এরকম একটা চাইনিজ মপ থাকে, এই যে দেখেন, এই যে চিপাতে হবে, যেখানে আপনার হাত যাবে না সেখানেও সে চলে যাবে, খুবই সুন্দরভাবে চলে যাবে।
মানে এই যে ভাই খাটের নিচে হাত দেওয়া যায় না, চমৎকার একটা জিনিস। দেখেন একবার চকচক করছে ভাই, এটা চিপানোর স্টাইলটা তো মাথা নষ্ট,
আবারও দেখাচ্ছি, দেখেন কিভাবে পানিটা চিপায়। আপনি হাতে ধরতে হবে না, জাস্ট বাকেটের ভিতরে হাতে আপনাকে পানি ধরতে হবে না, আপনি আপনার মতো করে খুব সুন্দর করে আপনি আপনার ঘর পরিষ্কার করতে পারবেন।
মানে পানি আপনার হাতে লাগবে না। ওরে সেই মাথা নষ্ট ভাই। দাম থাকবে এক, আবার দাম বেশি, পানির দাম, মানে দুইজন বন্ধু বসে নাস্তা খাইতে যে দাম এই দামে দিবেন।
পানির দাম, একদম পানির দাম, চ্যালেঞ্জ, এই দামে দেবো। যান যান, কথা দিচ্ছি।
আচ্ছা যান, ওকে ওকে।
যাদের ঘরের বুয়া বা যাদের বাসায় কাজের লোক নাই বা কাজের লোক থাকবে না এই ঈদের ছুটিতে, তারা
মানে এখন এক কাজ বুয়ার আসায় 2000 টাকা ভাই, এটা সম্ভব?
2000 টাকা যে তিনটা প্যাকেজ পাবেন।
2000 টাকায়
2000 টাকায় আজকে দিমু ঘর মোছা মপ, আবার দিমু বেলসা ব্রাশ, আবার দিমু এই যে উপরে ঝুল ঝাড়ুনি।
মানে এই তিনটা জিনিস আজকে 2000 টাকায় থাকবে।
2000 টাকা থাকবে, একটাও নিতে পারবেন, দুইটা তিনটা একসাথে প্যাকেজও নিতে পারবেন।
আপনি চাইলে একটাও নিতে পারবেন, তিনটাও। আচ্ছা আমরা এটা আরেকটু মুছে দেখান আমাদেরকে দর্শক। এই যে ধরেন আপনার, এই যে আমি আরেকটু দেখাই, এই যে এখানে ধরেন একটু কোক আছে, হ্যাঁ, বা এটা হচ্ছে কি মেরিন্ডা আছে, এই যে মেরিন্ডাটা আমরা ফেলাইলাম,
আপনি তো অল্প ফেলাইছেন, আমি একটু বেশি করে ফেলাই দেখাই ভাই।
এই যে দেখেন, হ্যাঁ ফেলাইলাম।
দেখেন যারা আমাদের সাথে আছেন, এই ভিডিওটা অনেক প্রয়োজনীয় একটা ভিডিও। আপনারা এই ভিডিওটার মাধ্যমে বাসার মা বোনদের অনেক কষ্ট দূর করে দিতে পারবেন এবং খুব সহজে হাতে পানি না ধরে আপনার যত ধরনের নোংরা আছে সবকিছু আপনি পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও, দেখেন একবার পরিষ্কার
দেখেন পানি চিপানে, দেখেন গামছা আমরা যেরকম ধোয়ার পরে বা জামা কাপড় যেরকম চিপাই ঠিক এভাবে চিপতেছে।
চিপাই,
দেখেন আমি হাতে কিছুই ধরি নেই, না ধরেই করতেছে।
ওরে সেই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা 360 রোটেট, আপনি যেদিকে চাইবেন ওইদিকে এটা মুভমেন্ট করবে, ওইটা যেদিকে চাইবেন ওইদিকে মুভমেন্ট করবে এবং 100% একবারে অথেন্টিক প্রোডাক্ট, অ্যারোরা
আচ্ছা, চমৎকার জিনিস। ওরে আচ্ছা, একবারে চমৎকার। এটা অরিজিনাল চাইনিজ তো ভাই, কারণ চাইনিজ বলে অনেকে দেশি মাল দেয়, বাট এগুলো অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
অরিজিনাল চাইনিজ, একদম 100% চাইনিজ।
এরকম একটা।
যারা এই প্রোডাক্টটা এই ঈদের ছুটিতে কিনতে চান, এটা কিভাবে আপনাদের কাছে যাবে জাস্ট আমরা আপনাকে দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এই ধরনের বক্সের ভিতরে দুই কালারের দুইটা যাবে, এরকম বক্স খুললেই আপনি জিনিসটা খুঁজে পাবেন।
আচ্ছা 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 ওকে ভাই, অলরেডি কলকাতা থেকে মানে আমাদের সাথে বিষ্ণুপদ জানা, উনি জয়েন করছে।
আচ্ছা,
ভাই এটা কলকাতা থেকে নিতে চাই। ভাই আপনি অর্ডার করেন, সমস্যা নাই, স্ক্রিনে নাম্বার আছে, আপনি যদি বাংলাদেশে কেউ থাকে তাকে দেওয়া যাবে।
কলকাতায় আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ, তাকে দেওয়া যাবে। এই দেখেন, যেখানে আপনার হাত যাবে না সেখানে কিন্তু আপনি এটা খুব সহজে খাটের নিচের ময়লাটা পর্যন্ত নিয়ে আসতে পারবেন।
এই যে চিপা চাপায়, এই যে খাটের নিচে, বুয়ারা খাটের নিচে মুছতে চায় না
আবার চাইলে আপনি এটা দিয়ে ঘরে আপনি শাওয়ার নিলেন, আপনি গোসল করলেন, গোসল করার পরে কিন্তু বাথরুমের ওয়াল চিটচিটে হয়ে থাকে, চাইলে আপনি এটাকে আপনি সেই ওয়াল মেনটেন করতে পারবেন।
হয়ে থাকে। এই যে দেখেন ওয়াল পরিষ্কার করতে পারবেন।
এই যে ওয়াল করতে পারবেন, থাই গ্লাস করতে পারবেন, আপনার ইচ্ছা মতো সব ধরনের ভাবে করতে পারবেন।
মানে বাথরুমে তো কিন্তু সবাই টাইলস হয়, টাইলস কিন্তু আপনি হাত দিয়ে পরিষ্কার করতে পারবেন না।
এই জিনিসটা টোটালি আপনাকে হাতে ধরতে হবে না।
এটা যদি আপনি রাফ এন্ড টাফ ইউজ করি, এই যে ভাই এই ইয়াটা, এটা তো নষ্ট হয়ে যায় কয়দিন পর।
হ্যাঁ, নষ্ট হয়ে গেলে অতিরিক্ত প্যাড নিয়ে আসছি ভাই।
একটা কি ফ্রি দিবেন সাথে?
প্রত্যেকটা মপের সাথে আপনার উদ্দেশ্যে আজকে ফ্রি থাকবে, এটাও একটা ফ্রি থাকবে,
একটা ফ্রি থাকবে, মানে দুইটা দিয়ে আপনি 3 3 6 মাস আপনারা ইউজ করতে পারবেন নিম্ন।
6 মাস সর্বনিম্ন, এর উপরে থাকবে। কারণ এই জিনিসটা জিন্স কাপড় দিয়ে তৈরি।
আচ্ছা,
আপনি চাইলে বাসার যে মোটা জিন্স কাপড়গুলো আপনার কোনো কারণবশত ফেলে দিচ্ছেন, সেগুলার এই অংশটা কেটে আপনি তৈরি করে নিতে পারবেন।
কাইটা
জাস্ট এখানে এই যে সেলাই করে লক করে নেবেন, আপনি খুব সহজেই মানে এটা নিজে ঘরে বসে এটা তৈরি করে নিতে পারবেন।
লক করে নেবেন, তৈরি করে নিতে পারবেন। দর্শক,
এবং আরেকবার একটু দেখাই যে এটার চিপার কাহিনীটা দেখেন কিভাবে চিপাচ্ছে।
ও ভাই, মানে এটা যে চাইনিজ বুয়ার যে নাম দিছে, আসলেই এটা।
এই যে জাস্ট আপনি একটা বালতি বা যেই কোনো কিছুর ভিতরে নিবেন, এটাকে এভাবে একবার দুইবার করে জাস্ট ফাইনালি একটা টাচ করে দেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
আচ্ছা, চিপাইবেন, ও সেই মানে ভাই অনেকের বিশেষ করে এখন আমাদের মা বোনদের কিন্তু কোমরে প্রচুর ব্যথা, মানে কেউ ঘর মুছতে পারে না বসে। তো এগুলো দিয়ে যদি আপনার সারা দিন মানে আপনার 2000 স্কোয়ার ফিটেরও ফ্ল্যাট হয়, আপনারা কিন্তু ইজিলি মুছতে পারবেন।
যত আপনার হলো যদি অতিরিক্ত ময়লা হয় বা বাচ্চা যদি হাত থেকে কোক পানি যে কোনো জিনিস প্রস্রাবও করে দেয়, আপনি এটা দিয়ে কিন্তু অলরেডি করতে পারবেন।
হ্যাঁ, ইজিলি ক্লিন করে ফেলতে পারবেন,
আপনি মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ জাস্ট দেখবেন বিভিন্ন হাউজে এরকম একটা লাঠি নিয়ে খালি সারাক্ষণ হাঁটাহাঁটি করতেছে। হ্যাঁ, কেন করতেছে? কারণ এটা দিয়ে যখন করবেন এটা একেবারে শুকিয়ে যাবে এবং এটার মধ্যে কোনো ময়লা থাকবে না।
থাকবে না। আচ্ছা আচ্ছা
আবার এটা খুব সহজে আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা তো আছেই, প্লাস আমার কাছে আরো বিভিন্ন ধরনের মপ বাকেট আছে।
মানে অনেক ধরনের মপ আছে, আপনার যেটা না যেটা ভালো লাগবে। ভাই এটা আজকে কত দাম দিবেন? আমরা দামটা বলে দিই।
আচ্ছা, এটা আমরা দাম বলে দিই, যেহেতু আজকে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং দাম বলে দিব।
জি, নোয়াখালী দেওয়া যাবে ভাইয়া, অর্ডার করেন।
জি, সারা বাংলাদেশ দেওয়া যাবে, যে যেখান থেকে নিতে চান। ঈদের আগে সময় মাত্র 2 দিন, ঢাকার বাইরে যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত অর্ডার করে দেন।
আচ্ছা,
আপনাকে কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না, শুধু ঈদের এই অফারে দাম থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
দাম কত? দাম কত? 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এবং প্রত্যেকটা মপের সাথে একটা করে সুতা ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, এগুলো ডেলিভারি চার্জ কত আসবে?
ডেলিভারি চার্জ মাত্র ঢাকার ভিতরে হলে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা দেখেন, ডেলিভারি চার্জও কিন্তু বেশি না, মাত্র 100 থেকে 150 টাকা। প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা, একটা করে সুতা ফ্রি,
আচ্ছা, 1000 টাকায় আপনার একটা করে সুতো ফ্রি। যারা লাইভে আছেন আজকে তাদের জন্য গিফট আছে কোনো?
সুতা ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আজকে যারা আমাদের সাথে লাইভে জয়েন করবে এবং লাইভে আমাদের সাথে শেষ থেকে শুরু পর্যন্ত দেখবে, যারা হয়তো কেনার জন্য খুব আগ্রহী, তাদের এই যে এই চারটা মপ নিয়ে আজকে আমরা কথা বলবো এবং এই চারোটা মপের কাজও একটু একটু করে আমরা দেখাবো।
আচ্ছা
এখানে আরেকটা মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই চারটা মপ, এই চারটা মপ থেকে চারজনকে চারটা গিফট দেওয়া হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, কারণ <clears throat> সর্বোচ্চ শেয়ারকারীর জন্যই আমরা এই গিফটটা রেখেছি।
ওকে। আচ্ছা আচ্ছা ওকে, তো আপনারা শেয়ার করতে থাকেন, চারটা থেকে যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
সর্বোচ্চ শেয়ারকারী যে কোনো একটা আপনাকে দেওয়া হবে।
ভাই এগুলো এইটা তো দেখাইলেন, আমাদেরকে আরো দুই একটা যদি একটু দেখাতেন কাজ।
এটা একটু রাখলাম বস, আমি আরেকটা দেখাই।
ওকে, আমরা আরো দুই একটা একটু দেখাই। আচ্ছা, এই যে
দেখেন আমি এখানে এই পাশটা এখনো নোংরা রেখেছি।
অনেক নোংরা,
এই দিয়ে আপনি আরেকটা সুবিধা পাবেন, এটা হলো পানি ওয়েভ করা,
মানে পানিটা একবারে চুষে নিতে পারবে।
100% ওয়েভ করে আপনি কাজ করতে পারবেন। যেটা হলো দেখেন এখানে টিস্যু দিলাম, এই টিস্যুটা আর ভিজবে না।
এই যে
দেখেন আমি জোরে যাইতেও দেখাইতেছি, টিস্যুটা এক সুতো ভিজে নাই।
দেখেন টিস্যু কিন্তু ভিজবে না, ভিজবে না। আচ্ছা আচ্ছা ওকে,
এটা হলো এখানে সিলিকন ওয়েফার দেওয়া আছে, সিলিকন ওয়েফার দেওয়া আছে এবং 100% স্টিল গ্র্যাব দিয়ে তৈরি।
আচ্ছা ওকে, দেখেন ওইদিকে আপনারা মুছে ফেলতে পারবেন।
এই দেখেন এভাবে আপনি যেদিক চাইবেন সেদিকে কিন্তু আপনি নিতে পারবেন। আবার এটা পরিষ্কার করাটা জাস্ট এখানে দিবেন, বাকেটে আনবেন, উপর থেকে নিচ,
চমৎকার, অসাধারণ।
একদম Crystal clear. আবার এখানেও একটা টিস্যু দিয়ে দেখাই, উড়ে চলে গেছে, কারণ এটা শুকিয়ে গেছে।
দেখেন টিস্যু উড়ে গেছে।
যেটুক পানি ছিল এখানে সামান্য থাকবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার এই একটা মপ আছে, এইটাও চাইলে আপনারা নিতে পারবেন, দাম থাকবে মাত্র 1000 টাকা।
আচ্ছা ওকে, দেখেন এটার দাম কত ভাই? এটাও 1000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
1000 টাকা, সারা বাংলাদেশ Delivery free. আর কামরুল ভাইয়ের পক্ষ থেকে এই সুতাটা ফ্রি।
আচ্ছা, ডেলিভারি কি ফ্রি নাকি? আপনি ও মানে এটা ভুলে বলে হয়েছে না।
না, ডেলিভারি ফ্রি হবে না, না না, শুধু এই সুতাটা ফ্রি বলছি।
আচ্ছা যাই হোক, আচ্ছা ডেলিভারিটা 100 টাকা থেকে 50 টাকা।
ডেলিভারি ঢাকায় 100, ঢাকার বাইরে 150।
আগে কয় টাকা দিতে হবে?
আগে অ্যাডভান্স করতে হবে শুধুমাত্র ডেলিভারি চার্জ।
আচ্ছা, মানে 100 থেকে 150 টাকা দিবেন।
100 থেকে 150 টাকা ডেলিভারি চার্জটা কনফার্ম নিচ্ছি এই কারণে যে অনেকে,
ওকে আপু, আমি আপনার মেসেজ মানে আপনি আমাকে ইমেইলে নক দিয়েছেন শারমিন আক্তার আপু, আমি আপনাকে ইমেইলে রিপ্লাই দিছি, আপনি একটু দেখেন। হ্যাঁ ওকে, তো আমরা যেটা বলছিলাম এই এটা,
ওকে এই যে দেখেন, ঠিক এইভাবে করে আপনি পরিষ্কার করবেন। আবারও দেখাচ্ছি যে যে কোনো একটা বাকেট বা বালতির ভিতরে আপনি জাস্ট উপর থেকে নিচ করে জাস্ট পুশ করে দিবেন, এটা একেবারেই শুকিয়ে গেছে।
আচ্ছা দেখেন
আবারও বলছি, এটা যখন শুকাবে এটাতে কোনো রকমের পানি থাকবে না।
থাকবে না। ওকে চমৎকার।
ওকে, এটাও দেখালাম।
আচ্ছা
এরপরে আসেন এই যে স্টিলের প্যাড, এই আরেকটা মডেল আছে।
এই যে স্টিলের, ওর এটা তো এসএস এর, আরো হেভি,
হ্যাঁ, এটা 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 এগুলা সব একই কোয়ালিটি, Same price.
সব সেম দাম। আচ্ছা 1000 টাকা।
দেখেন অনেকেই অনেক রকম আপনাকে প্রাইস বলবে যে এটার দাম একরকম, এটা একরকম, এটা না। এগুলা এই তিনোটা প্রোডাক্ট একই কোম্পানির এবং তিনটা তিন গেটআপের, তিনটা তিন গেটআপের।
আচ্ছা
আজকে এই ঈদ উপলক্ষে যাদের বাসায় বুয়া থাকবে না, যাদের কাজের লোকের সংকট বা যারা এটি খুঁজতেছেন দরকার, তারা আজকে এই সুযোগে নিয়ে নেন। দাম থাকবে মাত্র 1000 টাকা। যার যেটা লাগবে আপনারা, আমি সিঙ্গেল ধরতেছি, আপনারা ধরে ধরে জাস্ট আমাকে স্ক্রিনশট দিবেন।
মাত্র 1000 টাকা।
এই একটা মডেল আছে, এইটা আছে 1000 টাকা, এই আছে 1000 টাকা।
এই যে এটা 1000 টাকা, এটা 1000 টাকা। আর হাঙ্গর মপ হাঙ্গরটা আছে, ওই যে এই যে চাইনিজ বুয়া।
ওটা তো অবশ্যই আমাদের আছে, এটা ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা অনেকদিন পরে পাইছি, কারণ এটা সর্বোচ্চ সেল হয়েছে সাইফুল এক্সপ্রেসে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট যারা নিছেন ইনশাআল্লাহ রিভিউ খুব ভালো, আমরা আবারও আনছি, আপনাদের দরকার নিতে পারেন।
এটাও প্রাইস থাকবে মাত্র 1000 টাকায় আপনারা নিতে পারবেন।
1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, এরপর আমরা কিছু BMW mop দেখাই।
আমি আপনাকে একটা বাকেট সিস্টেম মপ দেখাবো।
এই যে বাকেট, এটাও কিন্তু চাকা সিস্টেম,
এই দেখেন, এই বাকেটটার মাধ্যমে 20 লিটার পর্যন্ত আপনি পানি ব্যবহার করতে পারবেন।
মানে ওই অন্যগুলো হয় কি আপনার এটা একবার পানি নিলে আপনি পুরো ঘর মুছে ফেলতে পারবেন।
হ্যাঁ, আপনি এটা যেদিকে চাইবেন জাস্ট এটাকে ধাক্কাবেন, ওই দেখেন চাকাগুলা ঘুরতেছে, চাকাগুলো হাঁটতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার ধরেন আপনার এখানে ধাক্কাতে কষ্ট মনে হচ্ছে, আপনি চাইলে এই ট্রলি দিয়েও হ্যাঁচড়ায় নিতে পারবেন, ট্রলি দিয়েও আপনি হ্যাঁচড়ায় নিতে পারবেন।
আচ্ছা,
তো এটারও কাজটা একটু দেখাই দিই।
ওকে, আমরা এটার কাজটা একটু দেখাই।
দেখেন এই কাপড়টা এখন শুকনা ভেজা, এটা আমরা এই লকটা খুলবো, খুলে এর ভিতরে একটু আগে ভিজিয়ে নিব।
শুকনা। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, জাস্ট হালকা একটু ঘুরানি দিবেন,
করতেছে। যাদের বাসায় ওয়াশিং মেশিন আছে তারা হয়তো এটার মজাটা বুঝবেন যে ওয়াশিং মেশিনের ভিতরে যেরকম আপনি কিভাবে পরিষ্কার করে দেখতেছেন একদম 90%।
শুকিয়ে গেছে।
আবারও টিস্যু দিয়ে দেখাই, যেটুক ভেজা আছে এই ভেজা ভেজা না। এবার আপনি এই সুতাটা দিয়ে আপনি আপনার মতো করে এটার ঘাটটা ঘুরে দিবেন।
আচ্ছা ওকে,
এই দেখেন এই পিছনে যে ময়লাটি ছিল আমি ফাইনাল একটা টাচ করে দিলাম।
দেখেন, ওকে, চমৎকার।
দেখেন আপনি এরকম একটা বাকেট যদি আপনার বাসায় থাকে তাহলে
হ্যাঁ, পানির, আপনি এই পানির মধ্যে ভিক্সল নিয়ে মিশিয়ে নিলে আরো সুন্দর পরিষ্কার।
আপনার যার যেটা পছন্দ সে সেই ক্রিম ব্যবহার করবে বা পাউডার ব্যবহার করবে, যার যেটা মন চায়, ঠিক আছে, যার যেটা মন চায় এভাবে করবে।
দেখেন, ওকে, দেখেন একবার ইজিলি পরিষ্কার করে ফেলতে পারবেন।
এই ময়লাটা এখানে অলরেডি চলে আসছে।
দেখেন ময়লাটা কিন্তু এখন আবার পরিষ্কার করবো হচ্ছে।
আবার এখানে এসে আপনি লকটা ছেড়ে দিবেন, দিয়ে বাকেটের উপর থেকে জাস্ট একটু হালকা করে পুশ করবেন, এটা ভিজিয়ে গেল। এবার সে আপনাদের মাঝে এই ভিডিওগুলো তুলে ধরি এই কারণে যে আপনারা জানেন যে এটা কিভাবে ইউজ করতে হয় এবং ইউজটা দেখানোর জন্যই করি।
আচ্ছা,
এটার ঘাটটা আপনি যেই কোনো দিকে বাঁকা করতে পারবেন।
যে কোনো দিকে বাঁকা করতে পারবো,
আপনি সহজেই ধুলা বালু টিভিতে বা আপনার বিভিন্ন জায়গার ধুলাবালু থাকবে, সেটা আপনি সহজে রোটেটিং করতে পারবেন।
করতে পারবেন।
আবার এটা ওয়াশেবল, ধুইতে পারবেন। আচ্ছা, এরপরে আসেন নিচের যে ঝাড়ু দেওয়াটা। ধরেন আপনার বাসায় ফুল ঝাড়ু দিয়ে আপনি ঝাড়ু দেন, আপনি এই ঝাড়ুটা দিতে পারবেন। এটা সম্পূর্ণ মাইক্রোফাইবার এবং এটা 360 রোটেট।
আচ্ছা ভাই, শুধু চুল ঝাড়ুনিটা কত? শুধু চুল ঝাড়ুনিটা
শুধু জুল ঝাড়ুর দাম 500 টাকা, আর বেলচা ব্রাশটা যদি নেন তাহলে 1000 টাকা।
1000 টাকা।
আমি তো বললাম যে যারা প্যাকেজ দিবে এটার দাম 1000, এটা 500, আর এটার দাম 1000, টোটাল হইলো 2500।
ওকে, মানে সিঙ্গেল সিঙ্গেল গেলে 2500,
আর আপনি একসাথে নেবেন 2000 টাকা।
মানে এই তিনটা জিনিস একসাথে
3 দিনের জন্য, শুধু 3 দিন, শুধু 3 দিন, এরপরে আর দিব না। ঈদের অফার, মাত্র 2000 টাকা ঈদের অফার।
মাত্র 2000 টাকায়। আপনারা ওই ডেলিভারি খরচ 150 টাকার ভেতরে নিতে পারবেন সারা বাংলাদেশ।
আচ্ছা, এছাড়াও আমার কাছে আরো যে জিনিসগুলো আছে আমি একটু একটা একটা করে পরিচয় করে দিব।
ওকে,
দেখেন যারা এই মপটা খুঁজতেছেন কমার্শিয়াল ইউজের জন্য, এটার দুইটা সাইজ হয়।
এছাড়া কমার্শিয়াল ইউজের জন্য, আচ্ছা এই কমার্শিয়াল ইউজে অফিসের জন্য অনেকে নিতে চায়, হসপিটালের জন্য নিতে চায়।
যাদের কমার্শিয়াল ইউজ বা একটু ছেলে মানুষরা কাজ করে এগুলা দিয়ে বেশিরভাগ। বিদেশে যারা আছেন তারা হয়তো দেখতেছেন, বুঝতেছেন। আপনারা যদি এই ধরনের মপ যদি বাসা বাড়িতে দেন 10 বছরও নষ্ট হবে না। আপনি শখের বিল্ডিং করেছেন, বিল্ডিং এর বিভিন্ন জায়গায় ময়লা, কারণ কত হাতে ডলা যায়, কত সহ্য করা যায়।
নষ্ট। আচ্ছা
সেই ক্ষেত্রে যখন এটি দিবেন সে সারাক্ষণ খালি এটা নিয়ে হাঁটবে, আর আধা ঘন্টা খালি ঘর পরিষ্কার করবো চিন্তা করলেই ঘর পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা,
আপনি এটা দিয়ে মোছামুছি করলেন, এটা দেওয়ার পরে এখানে আসেন, একটু কাছে আসেন, একটা জিনিস দেখাই ভাই।
ওকে,
এই বাকেটটার দুইটা পদ্ধতি আছে, ডুয়েল চেম্বার।
আচ্ছা,
এই সাইডে নোংরা পানি, এই সাইডে পরিষ্কার পানি। আপনি দুই পদের পানি ইউজ করতে পারবেন।
পরিষ্কার পানি
এটা জাস্ট এখানে উপর থেকে কোনো কষ্ট নাই, লক করে দিবেন, এই পানিতে ধুইলেন, এই পানিতে এটা নিলেন, নেওয়ার পরে জাস্ট সামনেতে পুশ করলেই এই ময়লা পানিটা নিচে চলে যাবে, চলে যাবে।
চলে যাবে।
আর এটা হলো আর তার থেকে বড় সাইজ।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো আমরা এটার প্রাইসটা বলে দিই। এই মপটার দাম থাকবে মাত্র 3500 টাকা, সময় মাত্র 3 দিন।
3 দিন।
সাথে এই মপটা সম্পূর্ণ ফ্রি, এই মপটা ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
টোটাল এই সেটের দাম মাত্র 3500 টাকা, 3500 টাকা।
এটা নিলে হলুদটা 3500 টাকা, আর বড় সাইজটা নিলে
আর লালটা যদি নেন তাহলে 5500 টাকা।
এটা 5500।
এই সুতাটা ফ্রি, এই সুতাটা ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আচ্ছা, এই সুতাটা ফ্রি থাকবে।
এবং ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার করবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স, আর কিছু না।
আচ্ছা
যারা দরকার খুব দ্রুত করেন, ঢাকার বাইরে কালকের পর থেকে কুরিয়ার বন্ধ হয়ে যাবে। যাদের দরকার ইমার্জেন্সি, আপনারা আমাদেরকে খালি অ্যাড্রেস পাঠান, আমরা প্রোডাক্ট পাঠাবো আপনাদের উপর বিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা
আপনারা প্রোডাক্ট দেখে শুনে টাকা দিয়ে মাল নেবেন।
আচ্ছা, তো আপনারা দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
ওকে, এরপরে এই আরেকটা বাকেট, এই একটা বাকেট মোস্ট পপুলার।
ওকে,
দেখেন আমি কিন্তু সব সময় এই BMW লাল কালার আর ব্লু কালার নিয়েছিলাম। তো থাকার পরে আমার কাছে মনে হলো যে এই প্রোডাক্টটা একটা জিনিস নাই, সেটা হলো এই পার্টটা খোলা যায় না।
আচ্ছা আচ্ছা,
এখন এই বাকেটগুলার কিন্তু এই পার্টটা আপনি খুলে ফেলতে পারবেন, খুলে আপনি অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা, দুই পাশ থেকে আপনারা চাপ দিলে খুলে যাবে। হ্যাঁ,
এই যে দেখেন, এটা আপনি চাইলে আপনার মতো করে তিন সাইডে তিনটা লক আছে, খুলে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটার হ্যান্ডেল,
ওকে, এটাও আপনারা খুলে ইউজ করতে পারবেন, খুবই সুন্দর সিস্টেম,
এই যে এটাও আপনি করতে পারবেন। যদি যখন আপনার হলো দেখা যায় ছোট্ট একটা স্পেস বা বালতির ভিতরে বসাই করতে পারবেন। এটা নিয়ে এলে সুবিধা কি, যদি আপনার বাসায় এই ধরনের ফ্ল্যাট বাকেট থাকে, সেই বাকেটটার ক্ষেত্রেও আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং এটা খুবই সুন্দর।
ব্যবহার করতে পারবেন।
এই দেখেন, আপনি অনেকে জিজ্ঞাসা যে এটা ঘুরে কি, সেই দেখেন কি সুন্দর ঘুরতেছে, দেখেন কিভাবে ঘুরতেছে।
আচ্ছা দেখেন,
এটার কিন্তু দুইটা চাকা এবং এই সাইডে একটা ট্রলি সিস্টেম আছে।
আচ্ছা, ওকে,
কালার দুইটা হবে, কালার দুইটা হবে, যার যেই কালার পছন্দ সে সেই কালার নিতে পারবেন। এটাও খুবই চমৎকার, দাম থাকবে মাত্র 2500 টাকা। এটার সাথেও আমরা একটা সুতা দিয়ে দিব। আবার অনেকে বলতেছেন যে সুতা যদি এই কালার না নিতে চান, এই যে দেখেন হিউজ স্টক, হিউজ বিভিন্ন কালার আছে, যে যেই কালারে চাইবেন ওই কালারে দেওয়া যাবে।
সুতার অন্য অন্য কালারও আছে, আপনারা চাইলে
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আর কয়েকটা আছে, লাস্ট আমরা দেখাই দিই।
এবার দেখেন এই যে আমার BMW, এই মপটা, এটাও কিন্তু এই যে চাকা সিস্টেম, 20 লিটার বাকেট, সবগুলোই 20 লিটার বাকেট।
BMW। আচ্ছা, 20 লিটার পানি ধরবে।
আপনি এখানের মাধ্যমে পানি দিবেন আর এখানে আইনা জাস্ট উপর থেকে পুশ করলেই পরিষ্কার।
আচ্ছা, একজন কমেন্ট করেছে ভাই আগের লাইভে কি শেয়ার নাম বলে দিলেন, মানে শেয়ার করছো উনি এই লাইভে বলে নাম বলে দিবেন, উনি বারবার কমেন্ট করে।
হ্যান্ডেল সিস্টেম আছে। না না, ওটা হলো এই লাইভের জন্য না, আমাদের সাইফুল এক্সপ্রেস, এটা হলো ডেলি নিডসে। আর ডেলি নিডসে বৃহস্পতিবারের সেম লাইভ হবে, আপনারা ওই দিন অপেক্ষা করেন বৃহস্পতিবার।
ওকে ভাই আপু, ওইটা তো আপনি অন্য দেখা যাচ্ছে লাইভের কমেন্ট এখানে করতেছেন আর কি। হ্যাঁ
ওকে, আপনি হলো বৃহস্পতিবারে আমাদের ডেলি নিডস থেকে লাইভ হবে, ওই দিন আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনি সর্বোচ্চ শেয়ারকারী হন অবশ্যই আপনার গিফট আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দিব এবং আমরা আপনাকে উইনার জানাই দিব। ওকে, এইটাও একই সিস্টেম, এই কমপ্লিট সেট নেবেন মাত্র 2500 টাকা, 2500 টাকা।
ওকে ওকে, মাত্র 2500 টাকা
আমি আবারও বলছি, আমি এই প্রোডাক্টে বিক্রি করে থাকি, আমার কাছে সব ধরনের আছে, যার যেটা ভালো লাগবে সেই জিনিসটাই আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ বসেই নিতে পারবেন।
নিতে পারবেন।
এবং এছাড়াও আমাদের কাছে সব ধরনের ডাস্টবিন আছে, ঠিক আছে, সব ধরনের ডাস্টবিন আছে, সব ধরনের ডাস্টবিন আছে।
আচ্ছা আচ্ছা ওকে, সব ধরনের ডাস্টবিন আছে।
আপনি যেই ধরনের চান, একটু প্লিজ একটু কাছে আসবেন সাইফুল ভাই।
আচ্ছা
আপনারা, এটা হলো আমাদের অফিস, আমরা এখানে বসে অনলাইন এবং সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। যারা অনলাইনে ব্যবসা করতে চান ঘরে বসে, মহিলা এবং পুরুষ, আপনারা চাইলে স্ক্রিনে প্রথম নাম্বার আমার নাম্বার কামরুল ভাই, আমার ভিডিও দিয়েও আপনারা ঘরে বসে ব্যবসা করতে পারবেন।
করতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্টে আপনার দেখা যায় মোটামুটি একটা অ্যামাউন্ট থাকবে, আপনার মাস শেষে দেখা যায় 15-20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি দেখেন অনেকেই কিন্তু আমাদের ফেসবুক ইউটিউবে বলেন যে ভাই আমরা ব্যবসা করতে চাই।
আচ্ছা
আমি সবসময় আপনাদেরকে বলি, যারা করতে চান দ্রুত চলে আসেন। যে সকল প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, মা বোনরা এটা ঘরে নিজেরাই রিভিউ করে ওই ভিডিও দিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন।
করতে পারবেন।
কারণ এগুলা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু শুধুমাত্র মা বোনদের জন্য। কারণ আমি বিল্ডিং করেছি কিন্তু আমার ঘর পরিষ্কার করার লোক পাই নাই, কারণ গ্রামে কেউ পায় না, দেশ মানে ঢাকায় পাওয়া যায়, ঢাকায় এসে কামলাগিরি করবে কিন্তু গ্রামে করবে না।
আচ্ছা করবে না,
আর গ্রামে 2000-এর জায়গায় 5000 বললেও করে না, ও লজ্জা লাগতেছে, শরম লাগতেছে। আসলে আপনি এই ধরনের যন্ত্রপাতি যদি আপনার কাছে থাকে, আপনি 2000 টাকার একটা প্যাকেজ নেবেন, আপনার 10 বছরও কিছু হবে না যদি আপনার হাতে ব্যবহার করেন। আর যখন কাজের লোকের হাতে আপনি এই প্যাকেজটা তুলে দিবেন, তার কাছে এটা 10 মিনিটও কোনো কাজে আসবে না, ঠিক আছে?
কাজে আসবে।
তো আবারও বলছি, লাইভের শেষ অংশে আপনারা সর্বোচ্চ শেয়ার করতে থাকেন, শেয়ারকারী পাবেন।
ওকে, নাম্বার অ্যাড্রেসটা আবার একটু।
আবারও দেখাবো, এই যে আমাদের নাম্বার অ্যাড্রেসটা আমি আবারও দেখাই দিচ্ছি,
আচ্ছা, এটা কিন্তু প্যাকেজ মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা এই প্যাকেজটা 2000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস হলো এই যে এটা, এই বাকেটটা, ঠিক আছে, এই বাকেট এবং এই বাকেটের সাথেও আমরা একটা সুযোগ দিয়েছি আপনাদেরকে, কারণ এটা আপনি নর্মালি এটা 1000, এটার দাম হলো 2500, দুইটা মিলে হচ্ছে হলো 3500।
ওকে, এই বাকেটটাও।
আর 3 দিনের অফারে আপনি এই বাকেটটা এই বক্স সহ এটার সাথে একটা সুতা পাবেন এবং এই বাকেটের সাথেও আপনি এরকম একটা এক্সট্রা সুতা পাবেন, এরকম একটা হ্যান্ডেল পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমি আবারও দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে, অনেকে কিন্তু বুঝে না, পরে আবার আমাদেরকে ডিস্টার্ব করে বিভিন্ন রকম। চাইলে ভিডিও কল দিয়েও নিতে পারবে। এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
নিতে পারবেন 3000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবারও বলছি, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম গিফট বক্সে যাবে, ক্যাটালগ সহ থাকবে, কি কি লেখা আছে এবং অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট কিনা। আর আরেকটা ব্যাপার, আমাদের ভিডিও ইদানিং অনেকে কপি করে আপনাদের কাছ থেকে বাহতাবাজি করে টাকা নিয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা প্রয়োজনে আমাদেরকে দেখবেন। আর আমি অনুরোধ করব যে যারা ঢাকার বাইরে বা প্রবাসী বাইরে আমাদের সাথে আছেন, আপনারা দ্রুত আজকে বা কালকের ভিতরে অর্ডার করেন, তাহলে ঢাকার এই যে ঈদের ছুটিতে বৃষ্টি বাদলের যে সমস্যাটা, ঘর পরিষ্কার নোংরা, অনেক মেহমান অতিথি আসবে, দেখা যায় ঘর পরিষ্কার করার লোক থাকবে না, ঘর অনেক নোংরা হয়ে যাবে, এটা থাকলে আপনি কিন্তু তাদের ভিতরেও কাজ করতে পারবেন।
কুরিয়ারে আপনার
ঠিক আছে, তো এই পর্যন্তই থাকবো।
করতে পারবেন। আচ্ছা আচ্ছা।
আল্লাহ হাফেজ, আমাদের সাথে যারা ছিলেন।